প্রিয় বন্ধুরা, মেটা বিজনেস সুইট অ্যাপটি ব্যবহার করলে কি কি উপকার হয় তা আমি আপনাদেরকে আজকে দেখাই দেব। আপনারা এই অ্যাপসটি ব্যবহার করবেন, তাতে করে আপনাদের ফলোয়ার বাড়বে এবং বিভিন্ন ধরনের উপকার পাবেন। তো চলুন স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেবেন।
মেটা বিজনেস সুইট অ্যাপটি নেওয়ার জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে ক্লিক করার পরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এই সার্চ বক্সে এসে লিখবেন Meta business suite. Meta business suite এই এখানে লেখা রয়েছে বিধায় এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এরকম লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি, এটি আপনারা আমার ইনস্টল করা আছে বিধায় ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে নেবেন। এটা চাপ দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই লোগোটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে লোগোটি দেখে নিয়ে তারপর আপনার এই মেটা বিজনেস সুইট অ্যাপসটি ওপেন ইনস্টল করে নেবেন। তো ওকে বন্ধুরা, ওপেনে ট্যাপ দিলাম। আপনারা ইনস্টল করার পরে কোনো পারমিশন চাইলে দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমি মেটা বিজনেস সুইট অ্যাপসটির মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আমার পেজটি এখানে লগ ইন করা রয়েছে বিধায় পেজটি সরাসরি চলে আসছে। আপনাদের এখানে লগ ইন করার জন্য বলবো, আপনারা আপনার পেজটি লগ ইন করে নেবেন। নেওয়ার পরে বন্ধু আপনাদের যে কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর, এক্সপ্লোরের মধ্যে যদি ক্লিক করেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইট। আপনার যারা যারা আপনার ভিডিওটি দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, কিন্তু আপনাকে ফলো করবে না, তাদের একটা লিস্ট এখানে তৈরি হবে। আপনি এখান থেকে এই সেন্ড ইনভাইটে ক্লিক করে আপনি এখান থেকে তাদেরকে ইনভাইট পাঠাতে পারবেন। 1000 পর্যন্ত লোকের ইনভাইট পাঠাতে পারবেন এবং তারা যদি আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করে তাহলে আপনাদের ফলোয়ার বেড়ে যাবে। তারপর আরও অনেক কাজ রয়েছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট একটা অপশন রয়েছে। তারপরে এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, এখানে ইনবক্স, তারপরে টুলস। আমি সবগুলো কাজে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ইনবক্সে ক্লিক করলে আপনাদের এখানে যে মেসেজ অপশনটি রয়েছে, এই মেসেজ অপশনটির মধ্যে এখানে আপনার যদি কেউ আপনাকে মেসেজ দেয় তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন। আর যেগুলো কমেন্ট আসবে সেই কমেন্টগুলো এখানে জমা হবে, আপনারা এখান থেকে কমেন্ট রিপ্লাই দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা যারা যারা কমেন্ট করেছে সেই কমেন্টগুলো এখানে দেখাচ্ছে। আপনি এখান থেকে কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। এখান থেকে কমেন্টে রিপ্লাই দিলে আপনার ভিডিওটি প্লে হবে না। তারপরে টুলসের মধ্যে ক্লিক করবেন। টুলসের মধ্যে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখান থেকে আপনার এই যে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের অপশনের মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন একটা অপশন পাচ্ছেন, এই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। নোটিফিকেশনের মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো রয়েছে, এটা সবগুলো আপনারা কি করবেন, অন করে দিবেন। সব অপশনগুলো আপনারা এখান থেকে অন করে দিয়ে রাখবেন। এতে করে আপনাদের ফেসবুক পেজের অনেকগুলি উপকার আপনি পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এখানে রয়েছে মেসেজ অপশনটি অন হয়ে যাবে, এখানে কল অপশনটি অন হয়ে যাবে, কমেন্ট অপশনটি অন হয়ে যাবে। আপনি তারপরে এখানে পাবলিশ করা পোস্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এই বিভিন্ন ধরনের পোস্টগুলো এখান থেকে হয়ে যাবে। তারপর সাজেশন অনেক কিছুই আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাটা শেয়ারিং এর একটা অপশন রয়েছে, এটির মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা এই যে অপশনটি রয়েছে শেয়ার ইভেন্ট, এই ইভেন্ট অপশনটি অন করে দিয়ে রাখবেন। এতে করে আপনার পেজে লাইক কমেন্ট বেশি আসবে। তারপরে ব্যাগে আসবেন বন্ধুরা। ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন রয়েছে, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। আপনারা এখান থেকে এটি ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এখানে কানেক্ট করতে পারবেন। মেটা বিজনেস সুইটসের আরেকটা উপকার রয়েছে, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটি হচ্ছে আপনি যদি এখান থেকে রিলস ভিডিও আপলোড করেন, এই রিলস ভিডিওটি আপনি শিডিউল করে রাখতে পারবেন। যেমন আমি এটা রিলসের ক্লিক করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি শো করতেছে, এখান থেকে একটা ভিডিও আমি নিলাম, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি নিলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন দেওয়ার কথা বলতেছে, এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে বলতেছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি যদি একবারে পাবলিশ করতে চান পাবলিশ করতে পারেন, অথবা আপনি যদি শিডিউল করে রাখতে চান, দেখতে পাচ্ছেন এখানে শিডিউল করার অপশনটি রয়েছে। শিডিউল করার অপশনটি চাপ দিয়ে যদি আপনি এখানে শিডিউলের চাপ দিয়ে আপনার শিডিউল টাইমটি দিয়ে দেন, এই দেখতে পাচ্ছেন কোন দিন শিডিউল করে রাখবেন আপনি সেটি এখানে দেখাচ্ছে, টুডে অথবা পরের দিন অথবা কোন সময় কবে এটা করতে চাচ্ছেন সেই ডেটটি দিয়ে আপনি যদি এটা ফিক্স করে রাখেন, সেই সময় মতো আপনার রিলস ভিডিওটি আপলোড হয়ে যাবে। খুবই সুন্দর একটা বিষয়, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।